আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। অনরার মাঝে আইগেলাম নতুন এক্কান ভিডিও লই। আসলে বর্তমানে আঁরার সাতকানিয়ার মধ্যে কারেন্টে প্রচুর পরিমাণ ডিস্টার্ব গরের। কারেন্ট ডলুবিচ ওই পাশে তাইলে এই পাশে ন থাহে। আঁই এহন আছি দে বর্তমানে ওয়াপদার অফিস, আঁরার সাতকানিয়া ওয়াপদার অফিস, অনরা দেইখতে লাইগ্গন। ইয়ান অইলদে ওয়াপদার অফিস, এডে বিভিন্ন মানুষে সাতকানিয়ার কারেন্টর বিলর ব্যাপারে, গিয়ার ব্যাপারে বেগ্গিন এডে অবজেকশন দেয়। এহন আইস্যি দে আঁরা ওয়াপদার অফিসর মধ্যে, এডে কারেন্ট ডলুবিচ ওই পাশে থাকে, এই পাশে ন থাহে। ইয়ানর বিষয়ে আলাপ গরিগিয়ুম, আর কারেন্টর বিল বেশি দের, মানে রিডিং আগে আইস্যে পাঁচশো, এহন এক হাজার, এহন দুই হাজার কিল্লাই, ইয়ানর বিষয়, এডে যিবা আরিফ সাব আছে, ইবার লই এক্কানা হতা হইয়ুম, অনরা সাথে থাহন। কারেন্ট যাগই অথবা সাতকানিয়া ডলুবিচর ওই পাশে যায়, এই পাশে থাকে। কিন্তু প্রকৃত কিছু মানুষ হইতেছে যে এই পাশে থানা, তারপরে মানে বিভিন্ন সরকারি কর্মকর্তা এই কূলে থাহে হিসেবে এখানে কারেন্ট বেশি থাহে, আঁরার সাথে মানে ওই পাশে যাগই, সে ব্যাপারে রেখে। ইয়ানর বিষয় আসলে বর্তমানে আঁরার আরিফ সাব সুমন ভাই, বর্তমানে এহন ওয়াপদার অফিসত আঁরা আছি, বেজান এরিয়ার বড় কর্মকর্তা, ইবার লই আঁর সুমন ভাইর লই কিছু হতা হইয়ুম এই ব্যাপারে, কারেন্টর ব্যাপারে। অনরা আঁরারে সবসময় কমেন্ট গইত্তে লাইগ্গন, অনরা সাথে থাহন। আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি, ভালো আছি।
আরিফ ভাই, এখন আমাদের এই সাতকানিয়াতে যেটা কারেন্টের ব্যাপার, ওয়াপদা, এটা তো পল্লী না, ওয়াপদা।
হুম। না, ওয়াপদা।
তো এইটা যে আমাদের সাতকানিয়া যত জায়গায় আছে ওয়াপদা, এটা আপনাদের দায়িত্ব না?
হুম। হুম, যত জায়গায় আছে, হ্যাঁ, হ্যাঁ, জি।
আচ্ছা, আমাদের সাতকানিয়া ডলুবিচর অপর সাইডে কারেন্ট চলে যায়, এই পাশে থাকে, এটার বিষয়ে আমাদেরকে একটু।
হুম। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের যে লাইনটা, ডলু ব্রিজের, ডলু ব্রিজ, সামিয়াপাড়া, সিটুয়াপাড়া, যেদিক দিয়ে লাইনগুলো বিস্তৃত হয়েছে, সে লাইনটা আমাদের তো আসলে মানুষকে বিদ্যুৎ দিতে হবে, সব এলাকাও একই সাথে কভার করতে হবে।
জি, জি। জি, জি।
তো আমাদের লাইনটা যখন যে ওই এলাকায় যেদিক যতটুকু দিয়ে, যেখান দিয়ে গেছে, সব জায়গা পরিষ্কার, মানে হচ্ছে অনেক জায়গায় গাছগাছালি বেশি।
জি।
তো বিশেষ করে দেখা যায় যে মনে করেন রাত্রেবেলা বা যে কোনো সময় কারেন্ট তো খুব সেন্সিটিভ বিষয়, হঠাৎ করে একটা ঢাল পড়ে গেছে বা বৃষ্টির সময় একটা গাছে গাছ ভেঙে পড়ে গেছে।
জি, জি। জি। জি।
তো এটা যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার করা যায় না, ততক্ষণ পর্যন্ত লাইনটা তো আর চালু চালু করানো যায় না।
জি।
তো আবার হচ্ছে যেমন হচ্ছে ডলু ব্রিজ যেটা ক্রস করছে, পুরো নদীর উপর দিয়ে ক্রস করে ওই পাশে অনেক দুর্গম, মাটি, বৃষ্টি হলে মাটি প্রায় ভিজ, নরম হয়ে থাকে। তো আমাদের এই যতক্ষণ পর্যন্ত প্রবলেম সমাধান করা যাচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আমরা চালু করতে পারি না। তো এই দেখা যাচ্ছে এইসব কারণে আমাদের লাইনটাও প্রায় অনেক বড়, প্রায় নয় কিলোমিটার, নয় না দশ কিলোমিটারের মতো।
তো আমাদের কারেন্ট তো খুব সেন্সিটিভ, যেহেতু আপনার লাইনটা যতক্ষণ পর্যন্ত আমি আমার সমস্যাটা রিমুভ করতে না পারি ততক্ষণ লাইন চালু করা যায় না।
জি।
তো আমাদের আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে যত তাড়াতাড়ি লাইন চালু করে দেওয়া যায়, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা ওটা ক্লিয়ার করতে পারি না, প্রায় দশ কিলোমিটার আপনি চিন্তা করেন, আমরা যখনই লাইন বন্ধ হয় আমরা আমাদের কাজ শুরু করে দিই, কিন্তু পুরো সব জায়গা চেক করে আসতে লাইনটা যেহেতু দশ কিলোমিটার আমাদের প্রায় সময় লেগে যায়, অনেক সময়।
জি। জি।
তো এই কারণেই আমাদের একটু দেরি হয়। এমন না যে কোনো মানে এটা ডলু ব্রিজের পাশে লোডশেড বন্ধ করে রাখা হয়, এই পাশে চালু রাখা, এটা কোনো সুযোগ নেই, কারণ লাইন তো কানেক্ট, লাইন তো যুক্ত। ডলু ব্রিজের যে লাইনটা আপনারা বলতেছেন ওপারে গেছে, কিছু অংশ এপারেও আছে, কিছু অংশ এপারেও আছে আমাদের। তো সব জায়গায় হচ্ছে ওই বিশেষ কারণ হচ্ছে এই যে লাইনটা বড় হওয়ার কারণে এই সমস্যাটা হয়, এবং হচ্ছে দুর্গম হওয়ার কারণে, গাছগাছালি বেশি হওয়ার কারণে।
জি জি। আচ্ছা। জি।
জি।
যেটা আমি বলতে চাচ্ছি, আপনি যেটা বলতে চাচ্ছেন বৃষ্টি অথবা বাতাস, ওইটা তো আর সবসময় হয় না, বৃষ্টি সবসময় হয় না।
হুম। না।
আমরা প্রায় সময় যে সময় বৃষ্টি নাই, উদিম হাল বলে আমাদের চট্টগ্রামে, ওই সময় দেখি একই অবস্থা, ওই পাশে থাকে এই পাশে থাকে না।
হুম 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 হুম। না, যেমন যেমন হচ্ছে আমি বলি, বৃষ্টি হওয়ার আগে বেশ কিছুদিন আগে হঠাৎ করে একটা পাঁচটা ছটার দিকে লাইনটা বন্ধ হয়েছে।
জি।
লাইনটা বন্ধ হয়েছে কেন? আমরা খুঁজতে খুঁজতে, আমরা কিন্তু পাঁচটা থেকে আমি নিজে সজাগ আছি, পাঁচটা থেকে সজাগ আছি, আমরা পুরা খুঁজতে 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 গিয়ে চারদিকে চারদিকে লোক লাগছে, গিয়ে দেখা গেল যে আপনার এটা হচ্ছে খুব সম্ভবত সামিয়া পাড়ার দিকে ছোট্ট একটা গাছ, গাছের টুকরা দুই লাইনের উপরে পড়ে আছে।
জি। জি। জি।
তো ওইটা আমাদের বের করতে গিয়ে, আমাদের বললাম তো আমার লাইনটা প্রায় অনেক বড় আছে এবং অনেক দুর্গম এলাকার ভিতরে দিয়ে গেছে, আমাদের সব জায়গায় পৌঁছতে হয়, পৌঁছতে পৌঁছতে একটু সময়টা লাগে।
জি। জি জি। জি।
আমরা যখন প্রবলেমটা পেয়ে যাই রিমুভ হয়ে যায়, সাথে সাথে আমরা লাইন চালু করে দিই। আর কারেন্ট তো সেন্সিটিভ, আপনার কোনো জায়গায় একটু সমস্যা হয়ে থাকলে এটা লাইন চালু হয় না।
ধন্যবাদ। তো আরেকটা জিনিস বিষয় জানতে চাচ্ছি যে সেটা হচ্ছে আমাদের বাড়িতে আগে পাঁচশো টাকা বিল আসতো, এখন আসতে আসতে এক হাজার টাকা, ধরুন না দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ওইরকম বিল আসতেছে।
হুম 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 হুম।
এটার বিষয়ে যদি আমাদের একটু।
না, আমাদের ও ধরনের কোনো বিষয় না। আমাদের আমরা এটা, আমি এখানে নতুন আসছি, আমি বলছি যে আমাদের অফিসে অফিসে এসে যদি কেউ অভিযোগ করে এগুলো নিয়ে এবং ওদের রিডিংটা দেয়, আমরা দ্রুত ব্যবস্থা নিব এ বিষয়ে।
জি জি। জি। এটা ধরেন না আমাকে কিছুদিন আগে বললো আগে আসতো এক হাজার টাকা, এখন আসছে পাঁচ হাজার। ওইটা অফিসে গেলে বলে দেখি এগুলো দিয়ে দাও, পরের মাসে কম আসবে, পরের মাসে আর কম আসে না।
না, আমরা এটা এই বিষয়ে শক্তভাবে ব্যবস্থা নিছি।
জি।
আমাদের এই বর্তমানে যারা আগে এইসব মিটার রিডার সম্বন্ধে বা এলাকা থেকে অভিযোগ আসছে, যেসব এলাকা থেকে সেসব এলাকার মিটার রিডার কিছু কিছু চেঞ্জ করা হয়েছে।
জি। জি।
আসলে আমাদের তো সাইটে যেমন মনে করেন আপনি এলাকাটা ভালো চিনেন, আপনি ওই এলাকাটা ভালো চিনেন, তখন আমাদের কিন্তু সাইট থেকেও কোঅপারেশন লাগে।
জি। জি। জি।
আমরা একদিন একদিনে বসে একদিনের সমস্যাগুলো সমাধান করা যায় না, এটা দীর্ঘদিনের একটা সমস্যা।
জি। জি।
আপনার যেগুলো আমি এসে বুঝতে পারছি, যেসব এলাকা থেকে আমি এসব কমপ্লেন পাইছি, আমি দ্রুত ব্যবস্থা নিচ্ছি এবং সবাইকে ইনস্ট্রাকশন দেওয়া আছে, কেউ যদি রিডিং জমা দেয় আমাদের এখানে এসে, তাদের যদি সমস্যা থাকে আমরা এটা দ্রুত ব্যবস্থা নিব, ওই মাসে ব্যবস্থা নিব।
জি। ধন্যবাদ।
তবে তবে আমাদের একটু সময় দিতে হবে, এই সমস্যাগুলো পুঞ্জীভূত সমস্যা, আমাদের একটু সময় দিলে আমরা গ্র্যাজুয়ালি এটা আপনার এটা সুফল পাবেন।
জি জি। ধন্যবাদ। এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, ধরেন না একটা বিল পাঁচ হাজার টাকা আসলো, আপনাদের অফিসে যদি আসে এই পাঁচ হাজার টাকা আসছে, আমার আগে আসতো দুই হাজার টাকা, এখন পাঁচ হাজার টাকা আসছে, তো এটা আপনাদের, আপনার অথবা আপনিতেই বড়, আপনার উপরে তো কি না, আপনি যদি এখানে সেন্টটা করে দিলেন, ধরেন আপনি এত টাকা আসতো, আপনি হিসাব করে দেখলেন ওনার আগের রিটার্নটা যদি এখানে থাকে আপনি দেখলেন, তাহলে আপনি একটু এক হাজার টাকা কমাই দিলেন, এটা ফারা সম্ভব নাকি?
হ্যাঁ, এটা তো আমি বুঝতে পারিনি প্রশ্নটা।
Unit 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 বলতে মনে করো আমার ঘরে আসতো দুই হাজার টাকা, এখন আমাকে বিল দিয়ে দিচ্ছে পাঁচ হাজার।
হুম।
তা আপনি উনি যদি এই বিলটা নিয়ে আপনারা কাছে আসে বা এটা আমার আগে আসতো দুই হাজার টাকা, এখন দিছে পাঁচ হাজার টাকা, এটার বিষয় যদি আপনাকে জিজ্ঞেস করে, তো আগে যারা ছিল ওরা বলে যে কি এই পাঁচ হাজার টাকা বিলটা দিয়ে দেন, এই মাসেতে কম আসবে। তো এই এই মাসে এখন বর্তমানে আপনি যখন বড়, তাহলে আপনি যদি পাঁচ হাজার টাকার বিল যেটা ওইটা আপনি সেন্ড দিয়ে তিন হাজার টাকা অথবা দুই হাজার টাকা চার হাজার টাকা এরকম করে দেওয়ার কোনো সুযোগ আছে?
বিল বিল কাটার কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি ওনাদের অভিযোগগুলো নিয়ে আসতে পারেন আমাদের, যারা যারা অভিযোগগুলো নিয়ে আসে আমরা তাদের যথাযথ ব্যবস্থা নিই। এগুলো হচ্ছে পরিস্থিতি বেসিসে।
জি জি
অনেকে দেখা যায় যে এমন অভিযোগগুলো ওগুলো নিয়ে আসে তার মিটারে রিডিং আছে। আমার যেমন কিছুক্ষণ কিছুদিন আগে একজন মহিলা আসছে, উনি বলে আমার তো রিডিং বেশি আসছে, সরি আমার বিল বেশি আসছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তার মধ্যে রিডিংটা দেখান, তো রিডিং দেখলাম যে আমরা আরো পাই, আমরা পাচ্ছি।
হ্যাঁ, আরো পাইতেছেন, ঠিক,
তো এখানে আসলে বিষয়টা হচ্ছে কি অনেকে বোঝে না, মনে করেন আপনি ব্যবহার তো আপনি বাসায় এখন আগের থেকে ব্যবহার তো বেড়ে গেছে, আবার বিদ্যুৎ বিলও বাড়ছে, বিলের বিলের দাম বাড়ছে না, তো এটা একটা এফেক্ট তো পড়ে বিলের উপরে।
বেড়ে গেছে, বাড়ছে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
তো এই কারণে আপনি মনে করতেছেন আপনার তো এটা আসতে হঠাৎ করে কেন বেড়ে গেছে, তো এগুলো এফেক্টগুলো আমরা তখন আগে পরিস্থিতি দেখি কি অবস্থা কেন, সবগুলো পর্যায়গুলো পর্যালোচনার বিষয়, বুঝছেন?
জি জি অবশ্যই। তো আপনাদের যেগুলো সবার তো একটা আপনার দায়িত্ব আছে, আপনি এখানে বড় হওয়ার পর আপনি অফিসে বসে রয়েছেন, সবার এরকম একটা দায়িত্ব আছে না?
হুম হুম
মিটার যে প্রতি মাসে মিটার দেখবে এরকম লোক একটা আছে না?
হ্যাঁ।
তো এরকম প্রতি মাসে যে বিল এখন বিল চেক করে না, মিটার চেক করে না, সেই জন্য আন্দাজের উপরে বিলটা দিয়ে দেয়, এটার বিষয়ে যদি আপনি আমাদের জি জি
না, আমরা তো বললামই তো ব্যবস্থা নিচ্ছি, আমরা ব্যবস্থা নিচ্ছি, আমরা এটা এফেক্টও আমাদের কিছু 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 এলাকায় দেখবেন মিটার এটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে?
জি
আমরা ধীরে ধীরে ব্যবস্থা নিচ্ছি সবগুলো। পরিবর্তনের সুফলটা পেতে হলে তো একটু সময় লাগে, একটু সময় লাগবে।
অবশ্যই। বা কতদিন হয়েছে আপনি আসছেন?
আমি আসছি এক মাস হয়েছে মাত্র।
মাত্র। দর্শক আসলে ধন্যবাদ আর বড় ভাইয়রে অনরা পুণ্য, বিশেষ করে আর ভাইজান এসেতে মাত্র এক মাস ইয়ার আগে কিন্তু আই এড়ে ইস্তসাইতে হতা হবে আনলে হতা ন হয় আগর আর হিসাবে ভাই। এখন বর্তমানে অনরা জিবা বিল দুই হাজার টিয়া বিল যদি পাঁচ হাজার টিয়া এ ভাইজানোর হাসে আইবেন, যেদূর পারে তোর কমাই দিব, নইলে অনর রিলিং চাবিও। ধরো না তো যদি একজনে টিয়া পায় পাঁচ হাজার ইতে যদি হয় দশ হাজার হবো না, হাতা চাইম হাতা চাই না তো পাঁচ হাজার পাইলে আর পাঁচ হাজার দিম না দশ হাজার খেলে দিয়ে মৌখিক খাতার হনা হাম আছে না। তো বহুত জনে বিল নচিনে, মিটার নচিনে, দাম বাড়ে হয়, মানে আর তো বিল বেশি ইয়ে এই ধরনের ননা রিডিং সহকারে লইয়া না বেজানোর হাসাইবেন, জেদ্দুর ফারে ধরনের সহযোগিতা করবে ইয়ান হলতে হতা। বর্তমানে আগর আর হিসাব এখন নেই, আগর সরকারও গেই এখন এসে আর বেজানে আর সাতকে থাইব দীর্ঘদিন ধরে ইনশাল্লাহ। আর হতলদের সরকার আওয়ামী লীগ বিএনপি যায় তাইব তো আর হন সমস্যা নেই, কিন্তু আর যদি সুস্থ চালাতে পারে দেশান আজীবন হোক গইয়া নাইলে একটা বিষয় নয়।
হতল দিয়ে আর ভাইজান এটা আছে। ইনশাল্লাহ ওনারা যেদ্দুর পারে সাতকানিয়ার মানুষের সহযোগিতা করিব। ওনারা বেগুন দ্রুত শেয়ার করি আর পাশে অথবা আর ভাইজানের পাশে তাই চেষ্টা করবেন সবসময়। আসসালামু।